তো আমরা পৌঁছায় গেছি, এটা হচ্ছে যে ডিমা ব্রিজ, তো এটা আলিপুর। তো আমরা দিনহাটার থেকে প্রায় ওই 3টার দিকেই বেরিয়েছি। আস্তে আস্তে প্রায় দেখো অন্ধকার হয়ে এসছে। তো দেখো ওইদিকে আকাশের চাঁদও দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে। আমরা প্রায় 3টা গাড়ি নিয়ে এসেছি, মানে হচ্ছে যে এখানে সব বন্ধুরা, তারপরে তাদের বাচ্চা, তারপরে তাদের বউ আর কি, ফ্যামিলি ফ্যামিলি সবাই এসছি। তো এখানে কিন্তু এরকম একটা উঁচু আছে, তো এই দিক দিয়ে হাঁটা, নিচেও নামতে পারে অনেকে, এখানে কিন্তু পিকনিক খেতে পারে। তো আমার খুব একটা খারাপ লাগেনি, ভালো লেগেছে মোটামুটি। জায়গাটা একদম নিঝুম আছে জায়গাটা। তো তোমরা যদি পিকনিক খেতে চাও তো আসতে পারো। আর আপাতত জল নেই এখানে, যখন তখন জল আসতে পারে। তো আমি একটা এরকম বেনি করে নিয়েছি, আর হচ্ছে যে একটা চুড়িদার পরেছি, আর তার উপরে এরকম একটা জ্যাকেট সিস্টেম নিয়ে নিয়েছি। আর হচ্ছে যে ঠান্ডা খুব একটা ছিল না, হালকা ঠান্ডা ছিল।
কিন্তু তোকে কিন্তু নিয়ে চলে যাবে।
তো আমার বরকে দেখতেই পাবে, আমার বর হাফ গেঞ্জি পরে আছে, যে দেখো দেখতেই পাচ্ছ।
মাম্মা, চাঁদ মামা কোথায়? কই যে, কোথায়?
কাটা আছে, কাটা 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 গাছ।
হ্যালো ফ্রেন্ডস, তো আমরা আজকে ডিমা ব্রিজে আসছি আলিপুরের। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। আর এদিকে সবাই, ওইদিকে সবাই ছবি তুলছে আর সবাই ভিডিও করছে। আর এদিকে চাঁদ দেখো কত সুন্দর, দেখো আমার মাথার উপরে চাঁদ। তো এখানে খুব সুন্দর লাগছে ওয়েদারটা, কি ঝিঝি পোকার ডাক, আর হচ্ছে যে অন্ধকার হয়ে আসে আর একটু একটু ভয় লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
দাঁড়াও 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 দাঁড়াও, সবাই দাঁড়াও। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
এই
কিচ্ছু নাই। হ্যাঁ,
আমাদের দেখা যাচ্ছে,
আমাদের দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, নদী হুটকে জল আসতে পারে কিন্তু।
তো কেন এটা কি জোয়ার ভাটা আছে নাকি?
হ্যাঁ, জোয়ার বাটা না, জোয়ার বাটা কেন? হরকাবান
হরকা বান দেয়?
বৃষ্টি যদি হয় পাহাড়ে,
ও
হাতি চলে এখানে, হাতি পায়খানা ভর্তি।
হ্যাঁ,
চল চল, হাতি চলে আসবে।
চাঁদের আলোটা সুন্দর লাগছে।
তো আমরা হাঁটতে হাঁটতে নদীর মাঝখানে চলে আসছি। এটা হচ্ছে যে নদী, কিন্তু জল নাই। এটা হচ্ছে শুকনা নদী। এখানে অনেক হাতির পটি আছে, হাতির পটি। এখানে হাতি যে আসে তার প্রমাণ। আর আমার মুখটা একদমই দেখা যাচ্ছে না, অন্ধকার।
হ্যাঁ হ্যালো,
তো এদিকে দেখো ছোট্ট একটা হাই করে দাও বাবা, একটু হাই করে দাও তো বাবা,
রাস্তাটা ঢুকবো।
ভয় পেয়ে গেছে।
ওর ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসো।
বাহ,
হ্যাঁ
সাপ আছে, তোমাকে সাপ থাকলে উঠিয়ে দিব আমি ওখানে।
তুলবি একটু ছবি তুলবি তোর?
শান্তা।
ইয়েতে উঠছে, চাঁদ চাঁদ উঠছে।
ইয়েস,
না, ওকে দাও।
তুই বল।
নে, ড্রেসটাও নে, ড্রেসটাও নে।
তো ভালো হলো নাই।
আর ড্রেস নিতে লাগবে না, ড্রেস লাগবে না।
হ্যাঁ ছবি তোলো।
চল চল ভাই চল।
হ্যাঁ হ্যাঁ ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো।
দাও দাও, ড্রেসটা দিয়ে দাও, দিয়ে দাও।
ফটো কাহিনী খতম ড্রেসের।
হ্যাঁ এই ফটো।
হাতি আসলে কি করবা?
বললাম যে হাতি আসলে তোমাকে নিয়ে আমি মেয়েকে নিয়ে যাবো।
না তুমি একটু আগে কি কইছো?
আমি বললাম যে মেয়েকে নিয়ে তোমাকে নিয়ে যাবো।
ফালতু কথা একদম কোবা না, বুঝলা তো? আমি মরলে তো তুমি শান্তি পাও।
ভিডিও।
ভিডিও হচ্ছে ভিডিও।
ওকে, কই যাবি তুই?
এই হাতির পটিটাকে একটু দেখায় আসি,
এই যে
মাছ ধরতে যাই?
হাতির পটিটা একটু দেখাই।
কি মাছ?
এই দেখো হাতির পটি, এই যে একটা, তো অনেক আছে।
চল চল চল।
ওকে অনেক প্রত্যন্ত গ্রামে বিয়ে দেওয়া হবে, তাহলে গরুর গাড়ি পাবে।
সমলি দেওরা আসে নাই?
ওটা কে বাচ্চা বানিয়ে যাচ্ছে? শামুক। চল চলো উপর দিকে। আরে এবার আস্তে আস্তে সিরিয়াস।
হ্যাঁ এই পাশে যাবি।
তো আমাদের ঘোরাঘুরি হলো, তো আমরা এখন ব্যাক করছি কোনো একটা দোকানে, আমরা এখন খাবার খাবো। আমাদের এখানে সব কেউ মানে কয়েকজন নিরামিষ আর কয়েকজন আমিষ আছে, তো ওই নিয়ে একটু এই দোকানে লাস্ট ফিনিশিং আর মোমো খাওয়া হলো না, তারপরে অর্ডার দেওয়া হলো চা। তো সবার হাতে হাতে এখন চা, আমার বর তো চা খায় না, তো আমরা এখন সবাই চা খাবো, খেয়ে এখন তারপরে আর একটা রেস্টুরেন্টে যাব।
খাবার শুকায় যায়।
কালকে কালকে দেখিস না, তোর জীবনে খাই লোকজন পাগল হয়ে যায় চাকরি দিতে দিতে।
এই তো আমি একটু করে নিয়ে আসো আমাকে।
যাও তো বাবা। হ্যাঁ। এই যাও জলদি যাও।
কিলে
তো এখানে সুন্দর একটা নতুন একটা রেস্টুরেন্ট করেছে, এই যে একদম রেল লাইনের পাশেই, মানে তোমরা এই সাইড দিয়ে যাওয়ার সময় আগে পড়বে এই রেস্টুরেন্টটা। খুব সুন্দর রেল করেছে, মানে রেলের ভিতরে, মানে কামরার ভিতরে হচ্ছে যে তোমরা খাবার দাবার খেতে পারো।
তোমরা এখানে দাঁড়াতে একটা ছবি নিই, এখানে দাঁড়াও। মানে কাশি কাশি তো ঠিক আছে, চুলগুলো খেলা খাও না?
খুবই সুন্দর করেছে ডেকোরেশনটা, যতটা সুন্দর করেছে বিশ্বাস করো ততটাই খাবার বাজে ছিল।
না তুমি আগে তো একটু পাতলা ছিলে, এখন একটু ইয়ে হয়েছে।
মানে আমাদের যদি বলতে পারো, তো আমরা যা যা অর্ডার করেছিলাম চিকেনটা আমাদের মোটেও ভালো লাগেনি, হয়তোবা প্রচণ্ড ভিড় ছিল যার জন্য ভালো লাগেনি। তোমরা যদি কোনো ফাঁকা সময় যাও, মানে সিজন ছাড়া যদি তোমরা যাও তাহলে হয়তো ভালো হতে পারে। তবে এমনি ওদের ব্যবহার খুব ভালো ছিল, বাদবাকি সব কিছুই ঠিক ছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গান বাজছিল, যার জন্য আমি ভয়েসটা দিলাম, নয়তো আবার কপিরাইট খাওয়ার চান্স থাকে। তো যার জন্য এই যে এই সাইডে যাচ্ছে হচ্ছে যে রেল, আর এরা দুজন দেখে টাটা দিচ্ছে। এই যে দেখো, তোমাদের তো শুরুতেই বললাম একদম রাজা ভাত খাওয়া যে স্টেশনটা আছে তার এই পাশেই একদম রেস্টুরেন্টটা। তো আমরা এখন খেতে বসছি, এখন আমরা খাবো।
কি কি পাওয়া যাচ্ছে দেখো।
তো বরমশাই বলছে যে কি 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 খাবে বলো, তো আমি বলছি তুমি দেখো কি কি আছে দেখে অর্ডার দাও, যা অর্ডার দেবে আমি তাই খাবো। তো এখানে আমরা যার যার সিটে আমরা বসে পড়েছি। আর এদিকে বাচ্চা কাচ্চা নিয়ে বুঝতেই পারছো, সবার বাচ্চা মোটেও শান্ত নয়, তো সবাই বাচ্চাই দুষ্টু। তো আমরা এরকম তিনটা টেবিল নিয়ে নিয়েছি আর সবাই মিলে বসছি। বসে আর আরেকটা জিনিস যেটা ছিল আমার একদমই ভালো লাগেনি, তার মানে খাবারের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, অনেকক্ষণ। আমরা প্রায় এখানে 1.5 ঘন্টা মতন অর্ডার দেওয়ার পরে বসেছিলাম। চলো সব মিলিয়ে খুব ভালো গেছে দিনটা। আর আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো তো দেখো আমাদের মধ্যে যা হয়, সব বন্ধুদের কোলে এক একটা করে বাচ্চা, আর আমরা সব বউরা এই সাইডে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করছি, ঘোরাঘুরি করছি, আর সবার হাত ফাঁকা, কিন্তু এদের হাত কিন্তু মোটেও ফাঁকা নেই। আর বাচ্চারাও তাই বাবা ছাড়া কিছু বোঝে না, ওই ট্রেনিং বলতে পারো এক রকমের।
তুলে দিবি? যা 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 যা, আরে যা যা যা, আমি ভিডিও তুলবো, যা। না এগুলো ভাবছি কোন পাগল এগুলো। এদের জন্য পিছনে মনে হয় আওয়াজ যায় না। হ্যাঁ হালকা। জুতা দিব, জুতা জুতা দিব। হ্যাঁ জুতা পরাও, নিচে নামবে। আরে হাত ভাঙবে রে। যা।